আজকে ভিডিওটা একদম সকালবেলা, মানে আসলে যারা ভাবে আমরা দেশের বাইরে আছি, আমাদের জীবনে অনেক সুখ, তাদের জন্য আসলে কত কষ্ট। যে এই যে সকাল ছয়টা, এখন নাস্তা রেডি করে আধা ঘন্টার মধ্যে খেয়ে রেডি হয়ে আবার বাইরে যেতে হবে, বাইরে কাজ আছে। পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। প্রথমে আমি পরোটাগুলো ভেজে নিব। এর মধ্যে পরিয়াপানকে ঘুম থেকে জাগাই দিছি, ওরা ঘুম থেকে উঠে গেছে, ওরা রেডি হবে। ওরা মাশাআল্লাহ নিজে নিজে রেডি হতে পারে। আমি জাস্ট শুধু দেখবো ঠিক আছে কিনা। এখন আমি আমাদের চারজনের জন্য নাস্তা রেডি করে ফেলবো। এখনো সূর্য উঠে নাই, সূর্য উঠবে একটু পরে। এই হচ্ছে পাহাড়, আর এদিকটা হচ্ছে সমুদ্র। একদম খুব ভোরবেলা। এখানে চা, নাস্তার পর্ব শেষ, এখন রেডি হয়ে বের হয়ে গেছি। আমি আর পরি একদিকে যাচ্ছি, কারণ আমাদের বের হইতে হইতে একটু সময় লেগে গেছে। তো পরি আর আমি একদিকে যাচ্ছি, আর আপ্পানকে নিয়ে আপ্পানের আব্বু স্কুলের দিকে চলে গেছে। তো আপ্পানকে স্কুলে দিয়ে আবার ও আমাদের কাছে আসবে। আজকে ভালোই রোদ আছে, তবু ঠান্ডা, এদেশে যেই ঠান্ডা। হ্যাঁ
সিরিয়ালের তো একবার লাইট ঠান্ডার মধ্যে
হ্যাঁ, পরের একটা ডকুমেন্টস রেডি, মানে একটা কার্ড রেডি। বাবা যাক, আজকের মানে সার্থক যে বের হওয়াটা।
মেসি না।
হুম, হ্যাঁ, এই মেশিনে আসার পরে এখানে লেখাটা দেখলাম মেসিনা। যাই হোক, আমরা উপর দিয়ে হাঁটলে মনে ভালো হবে। তারপরে এইভাবেই দিন যাচ্ছে। এখন আবার বাসায় যাব, বাসায় গিয়ে রান্না বান্না করে আবার আপ্পানকে ইয়ে থেকে নিতে আসবো, স্কুল থেকে নিতে আসতে হবে। এই যে মার্কেটে চলে এসেছি, আপ্পানের জন্য কেনাকাটা করছি। এই মার্কেটটাতে মোটামুটি সবকিছুর দাম একটু কম আছে, তো ভাবলাম যে এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাই। ঘুরছি, দেখছি, মোটামুটি ওর জন্য নেওয়া হয়েছে। আবার আসা হবে, আবার কেনা হবে। এখন যা প্রয়োজন জরুরি এগুলো নিচ্ছি সব আমাদের জন্য। এগুলো এখানে আমাদের আর আমার আর পরির, এগুলো হচ্ছে আপ্পানের আর আমার, না সরি, এগুলো হচ্ছে আপ্পানের, এগুলো হচ্ছে আমাদের। মোটামুটি ভালোই কেনাকাটা করছে, অনেক কিছু নিয়ে নিচ্ছি। জুতা দেখবো, জুতা আপনার জন্য
এগুলো দেখতে পারো, হোয়াইট এগুলো।
হুম কালার দামও ঠিক আছে, দশ ইউরো,
হুম, দশ এগারো।
দশ ইউরো হলে কমে। তোমার আব্বু তো কত দামি নিচ্ছে, হোয়াইট কালার যে সুন্দর ভালো লাগে।
এটা আবার এইটা সুন্দর, এটা এটা
হুম
এটা দাম আপনার ওটা তো অনেক বেশি দাম ছিল, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ইউরো মেবি ছিল।
হুম ওইটা বাংলা টাকা প্রায় পাঁচ হাজার টাকা। হুম ওকে, এই ছিল কেনাকাটা। এখন এগুলা বিল বিল করবো। এটা যাওয়ার কারণে আমাদের আসতে বাসায় দেরি হয়ে গেছে। এখন দুপুরে খাওয়ার সময়, যদি আমরা এখন রান্না বসাইছি। তো এই যে এখানে ডাল বসাইছি, এখানে ভাত বসাইছি, আর মাছগুলো আমি ভিজাই এই যে মনে নাই, ভাবছিলাম মুরগি মাংস রান্না করবো, তাও ভিজাই নেই, মাছও ভিজাই নেই। তো এখন এসে মাছটা ভিজাইছি, মাছটা কড়া করে ভাজি করব, ডালের সাথে খেতে ভালো লাগবে। আর আলু ভাজি করবো। ফরিকে বলছে আলু কেটে রাখতে, আর এগুলো ফরি দেখবে। এখন আমি আবার চলে যাচ্ছি আপ্পানকে স্কুল থেকে আনার জন্য। আহ মানে আজকে সময়ের সাথে দৌড়াই পারা যাচ্ছে না। আপ্পানকে নিতে চলে আসছি। ওর স্কুল থেকে নিয়ে নিচ্ছি, সবাই বাচ্চাকে নিয়ে আসতেছে। আজকে মোটামুটি আমার একদম দৌড়ের উপর যাচ্ছে। এখন আবার বাসায় যেতে হবে, বাসায় গিয়ে বাকি অর্ধেক রান্না করতে হবে।
কালকে ক্রিসমাস আছে জানো?
হ্যাঁ,
ক্রিসমাস।
এটা সামনে সামনে পঁচিশ তারিখে তোমাদের স্কুল বন্ধ দিবে তো। স্কুল থেকে আনার পরে বাকি রান্নাগুলো করতেছি। ডালের তেল মারতে বলে গেছি, পরে তেলগুলো মারে নাই। তারপরে এখন আসি আলু আরো কয়েকটা যা কাটতে বলছি তা কাটতে পারে নাই। তেলা দিও না, হ্যাঁ বসাই দাও। এখানে লবণ হয়েছে কিনা দেখো। এখানে আলু ভাজি করতেছি দ্রুত যেটা করা যায়। আর এই যে মাছগুলা এসে এগুলাকে আমি সুন্দর করে, বড় বড় পিস ছিল, এত বড় মাছ ভাল লাগে না, তো এখন এগুলাকে রসুন বাটা, লেবুর রস, তারপরে হচ্ছে মরিচ মিক্স করে এখন এগুলো ফ্রাই করে নিব। এখন কিন্তু দুপুর দুইটা, আজকে দেরি হয়ে গেছে, কি করব। এভাবেই আসলে আমার দিনগুলা কেটে যায় আর কি, খুব ব্যস্ততার মধ্যে। এর মধ্যে অনেক দিন অসুস্থ ছিলাম, মাত্র একটু সুস্থ হয়েছি, কিন্তু একা মানুষ হইলে যা হয় আর কি, সবকিছু দেখতে হয়। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।